দুপুর গড়িয়ে বিকাল চলে এলো, কিন্তু আমার সেনাপতির কোনো খবরই নেই।
মহারাজ,
কোথায় ছিলে সেনাপতি? আমি যে সেই সকাল থেকে তোমাকে খুঁজতে খুঁজতে বিচলিত।
বিচলিত হবার কোনো কারণ নেই মহারাজ, আমি একটা মহা খুশির সংবাদ নিয়ে এসেছি।
আর বিন্দু মাত্র কালক্ষেপণ না করে বলে ফেলো কি সেই সুখের সংবাদ।
মহারাজ, ছোট রানী তো প্রেগনেন্ট।
সেনাপতি, সে কি শুধু প্রেগনেন্ট নাকি? সে এই উপমহাদেশের সব থেকে বেশি সুন্দরী। যদি সুন্দরীদের তালিকাই করা হয় তাহলে আমার ছোট রানী সবার শীর্ষে থাকে। আর যদি তুমি প্রেগনেন্টের কথাই ধরো তাহলে সে কোনো ছোটখাটো প্রেগনেন্ট নয়, সে একজন বড় মাপের প্রেগনেন্ট, মানে সে হলো মহা প্রেগনেন্ট।
মহারাজ, সে তো এখন প্রেগনেন্ট।
তাচ্ছিল্যময় কথা বলবে না অবুঝ সেনাপতি, সে শুধু এখন প্রেগনেন্ট নয়, সে বরাবরই প্রেগনেন্ট। এমনকি এমনকি আমি যখন তাকে আমার রানী করে আনি তখনও তখনও সে এই বিশ্বের সব থেকে বড় মাপের প্রেগনেন্ট ছিল।
আরে মহারাজ, আপনার রানী গর্ভবতী।
সেনাপতি, আমি তো আমার ছোট রানীকে নিয়ে গর্ব করি। এমনকি এমনকি আমি যখন ওই ধনুক রাজ্যের রানীর সঙ্গে হকিম খেলতে যাই, আমি ওই রানীকে বলি আমার ছোট রানী কত সুন্দর, কত গর্ব করি আমার রানীকে নিয়ে। এমনকি এমনকি তোমরাও আমার ছোট রানীকে নিয়ে গর্ব করবে, প্রেগনেন্টও করবে।
মহারাজ, আপনি কি সব বলছেন? আমি বুঝাতে চাচ্ছি আপনার ছোট রানীর বাচ্চা হবে, আপনি বাবা হতে চলেছেন।
সেনাপতি, এত সুখের সংবাদ তুমি আমাকে আগে জানালে না কেন? আর তোমাকে আগেও বলেছি তুমি আমার সঙ্গে পশ্চিমা ভাষায় কথা বলবে না, আমি একটু কম বুঝি।
ঠিক আছে মহারাজ।
সেনাপতি, এখানে আর এক মুহূর্ত বিলম্ব নয়, এই সমগ্র রাজ্যে সুখের সংবাদ ছড়িয়ে দাও আর প্রজাদের মাঝে মিষ্টি বিলি করো। আমাকে বলো, আমাকে বলো আমার রানী কোথায়?
মহারাজ, আপনার রানী ওই বাগান বাড়িতে আপনার জন্য অপেক্ষা করছে।
রানী, এত বছর পর তুমি আমাকে এমন একটা সুখের সংবাদ শোনালে, আমি আর ওই দূরে থাকতে পারলাম না, ছুটে এসেছি তোমার বুকে।
মহারাজ, আপনি আসতে এত দেরি করলেন কেন? আমি তখন থেকে অপেক্ষা করছি।
তুমি জানো, তুমি জানো আমি আজ কতটা খুশি। আমি এক বাবা ডাক শোনার জন্য সেই কবে থেকে অপেক্ষা করে আছি। কিন্তু কি হলো রানী?
মহারাজ, আমার পেটে খুব ব্যথা করছে মহারাজ।
রানী, তাহলে তো মনে হয় সেই শুভক্ষণ চলেই এসেছে। সেনাপতি, কোথায় তুমি?
আদেশ করুন মহারাজ।
সেনাপতি, মনে হয় রাজকুমার আসার সময় হয়ে গেছে। তুমি যত দ্রুত পারো রাজবৈদ্যকে সংবাদ পাঠাও, সে দ্রুত আসুক।
কিন্তু মহারাজ, রাজবৈদ্য তো আর এই রাজ্যে থাকে না, এই রাজ্যে বন্যায় প্লাবিত হওয়ার পর অন্য রাজ্যে চলে গেছে।
আ সেনাপতি, তাহলে এখন কি করি? চলো চলো, আর বিলম্ব না করে রানীকে নিয়ে দাইমার কাছে যাই।
মহারাজ আর পারছি না।
রানী, রানী, আরে একটু অপেক্ষা করো, এই তো চলে এসেছি দাইমার বাড়িতে। এ কি, এ কি সেনাপতি, এখানে সাগর এলো কোথা থেকে?
মহারাজ, এটা সাগর নয়, এটা সাধারণ জনগণের চলাচলের পথ।
এ কি সেনাপতি, এ তুমি আমায় কি দেখালে? এখন আমি আমার এই অসুস্থ রানীকে নিয়ে কোথায় যাব?
মহারাজ আর পারছি না।
মহারাজ, আপনি তো কখনো প্রজাদের কথা ভাবেননি, নদী খাল এগুলো সংস্কার করেননি, যার জন্য আজকে এই অবস্থা।
তুমি ঠিক কথা বলেছ সেনাপতি, আমি সারা জীবন আমার ভোগ বিলাসিতার কথা চিন্তা করেছি, কিন্তু আমার এই রাজ্যের সাধারণ প্রজাদের কথা কখনো ভাবিনি। আমি যদি ভাবতাম তাহলে আমার রাজ্যের আজ এই অবস্থা হতো না। না জানি না জানি আমার কত প্রজা অসুস্থ অবস্থায় চিকিৎসাহীন ভাবে মারা গেছে। আজ আজ আমার নিজের এই দুর্দশা। আমার রানী আজ অসুস্থ, কিন্তু আমি কোনোভাবে চিকিৎসা করাতে পারছি না।
মহারাজ, আর এজন্যই প্রত্যেকটা রাজার তার প্রজাদের সুখ শান্তির কথা নিয়ে চিন্তা করা উচিত।